আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। চলে এলাম হাওরে, দেখেন প্রাকৃতিক সৌন্দর্য কি সুন্দর দেখছেন। আসলে মূলত ভিডিওটা বানানো হচ্ছে, কদিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ আমাদের ধান কাটা লাগে গেছে বুঝছেন, এর লাগে ভিডিও আপলোড দিতে পারি না বুঝছেন। তো আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকু আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ। আপনারা ভিডিওটা দেখে থাকতো। তো আপনারা দেখতে পাচ্ছেন ভুট্টা ক্ষেত বুঝছেন, গোড়া গাড়ায় পাট ভুট্টা বাইরে নিয়েছে গা বুঝছেন। তো ক্ষেত মেয়ে দেখতাম আইসি, দেখেন ওই যে ভুট্টা মুট্টা কি একটা সৌন্দর্য ভাই দেখেন, এক পাশে ভুট্টা ক্ষেত এক পাশে ধান ক্ষেত বুঝছেন। উপর থেকে দেখা যাচ্ছে আপনাদের কি সুন্দর ভাই দেখেন। আপনারা যদি ভুট্টা খেতে যান তাহলে আপনারা বুঝতে পারেন কি একটা অনুভূতি ভাই। আসলে ভাই গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যায়, এটা কি শহরে পাওয়া যাবে আপনারা? তো মন যখন ভালো থাকে না ভাই, তখন আমি হাওরে আইসা ভাই ঘুরে ঘুরে ভিডিও বানাই ভাই বুঝছেন। আর কিছু কিছু মানুষ তো ভাই পাগলও বলে নিজেকে, তো সব কিছু মানায় নিতেছি ভাই, কি করবো, মধ্যবিত্ত করে সন্তান তো ভাই এমনই হয়। দেখছেন এক পাশে ধান ক্ষেত এক পাশে ভুট্টা ক্ষেত, ওই ওই ভুট্টা দেখছেন ফাঁকি হয়ে গেছে ভুট্টা, মাশাল্লাহ ভাই দেখেন। তো কিছু ভালো লাগে না, তো রওনা দিলাম বাইরের ফিল। তো গাইস দেখেন আমাদের বাড়ির একজন মানুষ ধান কেটে তার বাসায় চলে নিয়ে যাচ্ছে বুঝছেন। তো মাশাল্লাহ এবছর ভাই অনেক আমাদের গ্রামে ধান হয়েছে বুঝছেন। দেখেন মরিল পুরো ধানে ভরা, ওই যে হাওরের গরু চলে আইতাছে, ফারটার মারে তাই জন্য ফেলে গেলাম। দেখছেন ধান আলহামদুলিল্লাহ। দেখেন গাইস ধানের সরালে একবার দেখছেন হাওরের প্রাকৃতিক সৌন্দর্য একদম সবুজ, আর কদিন পরে একদম লাল হয়ে যাবে বুঝছেন, যখন ধানগুলি পেকে যাবে। এটা হচ্ছে হীরা মুড়া বুঝছেন, আর ইদার হচ্ছে উনত্রিশ। তো গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।